আর কেউ না রে ভাই, শহরের মধ্যে মনে করো গাছপালা বুইডা চক পাতাল শেষ করে লেছে, কিভাবে কাম করে খাবো? আমি ওই কাম করার জায়গা আছে?
হুম তাহলে কার ক্ষেত নিয়ে বেড়াইলাম?
জোকে মধ্যে খেতে নিয়ে বেরিয়েছি। কে
ও তাহলে কোনটা ক্ষেত আমি তো জানি না, চিনি না তো।
কে খেচ্ছে না? এই নেই নেই রে, ও গেদা পরে স্যার জিগেই
ওই জায়গা তাহলে
গেন্দা জোকে মধ্যে খেত কোনটা রে? নষ্ট যাচ্ছে ভাই।
কোনটা কোনটা তাড়াতাড়ি করো।
ও কেরা আপনারা? হে দাদা আমার সকাল থেকে বয়া রাখছে, আপনারা এতক্ষণ আর সময় হইলো। ওই যে ওটা আঙ্গো খেত নিরেন,
ও তাহলে তুমি জোকমউদ্দিন নাতি, তাহলে তো আমাকেও নাতি, নাতি কিন্তু চালাক আছে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা ক্ষেত নিয়ে
এই যে এটা আমাকে খেত, এখন তাড়াতাড়ি করে এটা নিবেন, দাদা আমার বাড়ি দিছে।
তাহলে এক কাম করো গা নাতি, তুমি তোমার দাদারে দিয়ে এক গোড়া বুকুট বিড়ি বাড়িয়ে দাও গা, ঠিক আছে? আমরা এবার কাম শেষ করতেছি।
হ্যাঁ ওখান থেকে শুরু করুন ভাই।
শুরু শুরু করিব।
ওই যে দোয়া দোয়া আছে থেকে বলি
জিরিয়ে রইডু,
দেও দাও যেটা করো করো।
রোজ উঠছে, জিরিয়ে রই একবারে।
রোজ হ্যাঁ এত রোদ কাম করা যায়।
আহ
হ্যাঁ জি বল তাহলে। আল্লাহ আকবার।
মোবাইল আছে বুঝছা, নতুন নতুন ভিডিও আয়।
নাতিটা কিনা দিছে, নাতিতে মানে কিনা দিছে।
আরে ও তো ভিডিও হচ্ছে, দেখছো দেখছো কি করে
দিয়ে একটু চালাই দাও।
এই ভালো করে দিবে।
মনে করো যে চালাই না তো কামড়া দেয় কিনবার চাই।
এই এই ভিডিও ওখানে যাবে
ও সুন্দর দেখি। আচ্ছা দেখি চাই করবো না।
দেখছো দেখছো
এ সুন্দর আমগো কালে না ছিল না। আরে মেলা শুনতে হয়েছে আমগো।
আচ্ছা তাতে কাম করি কেন?
কাম করে গেল খেতালা আবার ধরে পিটাম আরে
আরে দিন মজুরি কাম মনে করো খালি দিন গেলে এটা
বাহ কিন্তু শুরু করি।
হ্যাঁ ইচ্ছে ভালো দিন
হুম না ভাই তুমি তো কাম করবার নাই, তুমি যাও গৃহস্থ ই করবার নিকে পথে মারবার নিকে খালি ঠন ঠনা গল্প ই কর, গৃহস্থের মার ই করবো না, মারবো না
কান্না একটা নেবো অন্যবার কামলা আমি দশ বারোটা গুনি রে। হ্যাঁ একা কাম করে দশ কামলা সমান, আর তুই আমার কাছে আমি গল্প করবে নিয়ে গেছি।
ভাই রাগ করো কি নিকে? তা তো বুঝছি তুমি আগে গাইলা কামলা। এখানে এক কাম করো, এই যে বহি ভালো করে যাও কুতুরকা জায়গা নিয়ে যাইছি, গৃহস্থ মারবো না ধরে। বহ একটু একটু নিয়ে যাই যদি আবার
নিয়ে না কোনো হলে একটা আমি কই একটু খেত সব মানে খালি গাছ আর গাছ, কাম তো করা নেবো বুঝাস না কে, কাম তো করা দুই চার দিন এখানের মধ্যে একদিনে যদি শেষ আমি তো হ্যাঁ না।
কও। হ্যাঁ ওই গাদা ওই সাইকে হরাও সাইকে হরাও। হ্যাঁ এটাও তো কথা। আচ্ছা নাও দিলে যাও।
হয়
আল্লাহ মেলা খন দিয়ে এলাম, মেলা খান জায়গায় নিয়েছি কিন্তু। ভাই মোবাইলটা ভাই করো। ওই গেদারে কইছি না সাইকিনা হরা, গৃহস্থ মারবো নি তুই। মোবাইলটা করো।
সখী বুদ্ধি সখী বুদ্ধি বাচ্চাও হারা যেমন গেরস্ত করে আমি কেন আরবো না।
হুম আমি একটা ভাই ডিসিশন নিয়ে নিছি মনে মনে, এই যে কামলা দিয়ে একটা কিনুম দেখি।
কি
পোলার কাছে চাইছিলাম, পোলা হ্যাঁ ঠিক বাদ পাই না, বউ পোলা নিয়ে ফাঁকি করে।
এটা মারবা, এটা নিচে যাইবা গা।
তুমিও তো প্রথম প্রথম করছো এরকম।
হ্যাঁ
হম দেখি দাও একটু ঠিকই কিবা এই লক্ষ্যে দাও।
আচ্ছা এ তুমি তো লোক ছুয়াই দিলা না, তার আগে ছুঁয়ে খুঁড়ে গেল গা।
আচ্ছা তাহলে এক কাম কর, তোমার একটা গান এনে দেই, এটা ফটো বুঝছো, আমি একটু ঘুম পেটে দিই।
আচ্ছা আনো কোন গো দেখে দাও।
দেখ বসে সাকি মাকে জানি আবার হিসাবে ভয় বসা করে, বুঝছাও বুঝছাও
না বহ তুমি।
কামলা তো সকালে খেতে পাঠিয়ে দিছি, কি দিয়ে দেখি কাজ কাম করতেছি, এতক্ষণ তো শেষ হওয়ার কথা। ওই তোকে কামলা নিছি খেতে ঘুম পারবার নিকা, তোকে এবার বাহারে গেলে টেহা দিমু, একটা টেহাও দিমু না। দিন গেলেই খালি টেহা পাও, দিন গেলেই টেহা পাও না, অত সোজা না, আমি তোমাকে টেহা দিমু না।
ও যোগু ভাই চাও দেও স্যার, যোগু ভাই
ভাই যাও ভাই, শরীর কিলাম তো শরীর তো বুঝছাও, হইয়া পড়ছি আরো ভাই ঘুম ধরছে।
ধরো ফোন দাও,
কাম তো করছি, দেখো কাম শেষ করে দিয়েছি ভাই।
মেলা হানি করছি নাও।
আহো আর একটু কই রে ভাই, শেষ করে দিই। আহো যোগ ভাই, আহো তাহলে দেখো ওই যে,
এই যে এখানে করছি সকাল থেকে মেলা হানি কাম করছি, আমরা তো আইসা কামলা না বলো না,
হ্যাঁ না আহো আহো তুমি দেখো এই যে কিরকম কাম করছি, এই যে এই যে এই যে না সব আমরা শেষ করে লেছি, দেখছাও
কাম তো ভালোই করছাও, আসলে তোমরা আইসা কামলা না বুঝছাও, আমি বুঝেন, আমি মনে করো যে মুরব্বী মানুষ, নড়াচড়া করায় না, কাজ কাম করায় না।
আঙ্গুর কি আইসা কামলা
এই যে আমার নাতি বাউটোলা সারা দিন খালি ঘোরে বুঝছাও।
দেখছাও?
এখন কামটা একটু তোমার মনে করে একটু উড়ানি করে দিলে মনে করে যে বাঁচে।
আর আর শেষ হয়ে যাবো গা, আমাকে দুই মিনিটের কাম।
আর ই করো, বিড়ি টিড়ি আছে কি কিছু? আমার কাছে এই যে এক মুঠা আনছিলাম,
তোমার নাতি
এক পোড়া শেক, এক পোড়া শেক নিয়ে আইও, আর এক পোড়া মুকুট পারে দেখো, ওর মুকুট নাকি।
তিন চারটা আছে ধরো। আচ্ছা দিমনি, এই যে পানি টানি কিছু খাইছো কি?
আচ্ছা
আর রোদ ধরছে মেলা বুঝছাও, একটু জিরা হাতে কাম গুনা কইরো
ভাই পানি পানি নিয়ে হোক আমার একটু জিরিয়ে গিয়া।
আচ্ছা ঠিক আছে, খালি খালি জিরে নি জিরে তো না, কাম করবো কাম করবো, কাম করবো,
না। এই আর একটু আছে বেশি জিরা, আমি নাতি হয়ে যায় পানিটা পাঠিয়ে।
একদম একবার খেত উড়িয়ে দিব।
আচ্ছা এতে সুন্দর করে নিয়ে রাখো না, এবার করে নিয়ে যাও। হ্যাঁ
দেখো আমরা কিরকম স্পিডে কাম করি দেখছো, কত পিছু বইরে রয়েছে,
আচ্ছা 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 করো তাহলে। হ্যাঁ
আচ্ছা ওই কাম করি নু, সখী ভাই নাতি পানি নিয়ে হোক, পানি খাইয়া একদম একবার শেষ দিচ্ছে আমরা চা।
রুই দৌড়ছে ভালোই।
হ্যাঁ না থাকে আয়
একটু কাম করি আহু, তুমি যা আছো না, তুমি কিন্তু ভাই মজার লোক, মেলা মজার লোক, তোমার হাত থেকে কাম করে আমি ভালো মজা পাই।
আয় বহি। আচ্ছা এ নেই বয় আয় বনি, পানি নেই বনি বয়।
যাও দিনে বইবে নাকি যাই বইবা, রোজ করছে লোক বুঝছাও।
হ্যাঁ
এই যে এলাকার সাজি গুলো আছে, মুমিন আছে, এই যে মারুফ আছে না, ওগো মেলা আমার দুয়াই কামলা নিবেন না।
হ্যাঁ
আমি যাই নাকি নিয়ে জানো, তোমার হাতে একটা ইষ্টা আমার ভাব আছে।
না সমস্যা অগাতে যাস না, অগাতে যা লাভ নাই, ওরা তোরে দুশো টাকা করে নিয়ে বিশ টাকা দিব আর একশো আশি টাকা খাই দিব।
করছে কি জানো, আড়াইশো টাকা করে কামলা বিডানি আইয়া কই বানিয়েছে কি আমার কাছে যে দুশো বিশ টাকা, কিন্তু বিশ টাকা মেরে দিল, প্রতিদিন এগারো তিরিশ টাকা করে মেরে দিলে কও
হ্যাঁ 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 তিরিশ টাকা এই বকরে তোরে গরিব বানাইবো।
গরিব বানাইবো কি? গরিব তো আমি আগে থেকে ওই না নতুন করে বানাইবো কি?
এই রোদ পড়ে গেছে গা, এখন আর কাম করে কি করবো?
আও একটু ঘুম পাই নাই আইতো।
শেষ দিন মজুরি কাম, দিন শেষ।
হ্যাঁ ওকে দেখছো, এই যে এই জন্য তোমার আমার ভালো লাগে।
আজকের
দেখছো
কাম দিন শেষ, যাই। হ্যাঁ কাম শেষ থাকবো।
আইটু আইটু করে গেলে কেমন হইতো না।
চারশো টাকা পাইছি, দিন শেষ, যাই। আয়
দেখছা দেখছাও তোমার হাতে আইছি চারশো টাকা কামাই করে হালাম, অগরে আমি দুইশো তিরিশ টাকা না খারাপ জুতা নিয়ে যাবে দাও।
আয় আয় যাই গে, আয়।
বিড়ি বিড়ি কেন না।